আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rinki satkhira blogger চ্যানেলে আপনাদেরকে welcome জানাচ্ছি। দেখেন আমি কিন্তু আজকে ইগলুর এই ডাবল সানডে আইসক্রিমটা ট্রাই করেছিলাম। তো আমি এর আগে কিন্তু এটা ট্রাই করে নিই। আর আমার কাছে কিন্তু ভ্যানিলা ফ্লেভার আর স্ট্রবেরি ফ্লেভার ভালো লাগে না, আমার মেয়ের কাছে ভালো লাগে। আমার কাছে চকলেট আর আপনার ম্যাঙ্গো ফ্লেভারের আইসক্রিমটা সবসময় ভালো লাগে। তবে আমি বেশি কিন্তু একটা আইসক্রিম খাই না, যেহেতু আমার ঠান্ডার সমস্যা। আমি আইসক্রিম বা কোল্ড ড্রিঙ্কস যেটাই বলেন, ঠান্ডা ঠান্ডা কোনো কিছু খেতেই পারি না। খেলেই আমার গলা ব্যথা করবে এবং সাথে সাথে আমার অ্যান্টিবায়োটিক খাওয়া লাগে, যার কারণে আমি কিন্তু এগুলো অ্যাভয়েড করি। তারপরও মাঝে মধ্যে খেতে ইচ্ছা করলে তো খাওয়াই লাগে, যার কারণে আমি কি করি, এই আইসক্রিম আনার পরে যখন বরফ থাকে এগুলো খাই না আমি, কিন্তু লিকুইড যখন হয়ে যায় তারপরে কিন্তু মানে খাই আর কি, যখন ঝোল টাইপসের হয়ে যায় তখন। তো আইসক্রিমটা ওভারঅল মজা ছিল। আর আমি কিন্তু আজকে বাচ্চাদের জন্য আপনার ফ্রেঞ্চ ফ্রাই করেছিলাম। প্রায় আমি আসলে বাচ্চাদেরকে বেশি একটা বাইরের খাবার দিতে চাই না, কারণ আমার নিজের কাছে খারাপ লাগে। মানে বাইরের খাবারগুলো তেল তেলটা কি ভালো স্বাস্থ্যসম্মত কিনা, পানিটা আপনার কি ভালো কিনা, তারপরে আপনার যে মাংসটা দেয় এটা কীরকম ভালো কিনা। তো এটার জন্য কিন্তু আমার আমার মেয়েকে আমি সবসময় চেষ্টা করি বাসায় মানে মানে যেরকমই পারি, অত তো ভালো পারি না, যেরকমই পারি ওইভাবে কিন্তু বা ওকে বানিয়ে দিই। আর ও পছন্দ করে এরকম। ওকে আমি মানে বাসায় সব কিছু বানানোর চেষ্টা করি। আপনারাও কিন্তু আপনাদের বাচ্চাদেরকেও মানে সময় পেলে, সুযোগ পেলে অবশ্যই বাসায় বানানোর চেষ্টা করবেন। তো আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর স্বাস্থ্যসম্মত খাবার খাবেন। আমি কিন্তু বিশেষ একটা এইসব জাঙ্ক ফুড বেশি একটা খাওয়াবেন না। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।